সিরাজগঞ্জে অভিযান চালিয়ে শপিং ব্যাগে লুকানো অবস্থায় এক হাজার নয়শত চুরানব্বই পিচ ইয়াবা ট্যাবলেট সহ একজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে র্যাব। বিস্তারিত থাকছে হেলাল আহমেদ ইহসানের প্রতিবেদনে। গতকাল দুপুর দুই ঘটিকায় র্যাব বারো সদর কোম্পানির একটি চৌকস আভিযানিক দল সিরাজগঞ্জ জেলার সদর থানাধীন আমতলী সাকিনস্থ শিয়ালকোল বাজারের পাকা রাস্তার উপর একটি মাদক বিরোধী অভিযান পরিচালনা করে শপিং ব্যাগে লুকানো অবস্থায় এক হাজার নয়শত চুরানব্বই পিচ ইয়াবা ট্যাবলেট সহ একজন মাদক কারবারিকে গ্রেফতার করে। গ্রেফতারকৃত আসামি হল মোহাম্মদ মঞ্জুর আলম, পিতা মৃত ইউনুস আলী, তার থানা এবং জেলা সিরাজগঞ্জ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে আসামি দীর্ঘদিন যাবৎ লোকচক্ষুর আড়ালে সিরাজগঞ্জ জেলার বিভিন্ন থানায় তার ব্যবহৃত মোবাইল ফোনে যোগাযোগের মাধ্যমে নেশা জাতীয় মাদকদ্রব্য ইয়াবা ট্যাবলেট ক্রয় বিক্রয় করে আসছিল। এদিকে এ ঘটনায় গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে মামলা দায়ের করে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানায় RAB.
Channel A one, হৃদয়ের স্পন্দন।